আসসালামু আলাইকুম, আমি রয়েছি মিজানুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন জারা ঘাসের যে জারা ঘাস, যে ঘাসটা খুব পুষ্টিকর খাবার আছে এবং গরু মহিষ খেলে অতি তাড়াতাড়ি ওজন বাড়ে, মাংস বৃদ্ধি বাড়ে। আর এই ঘাসটা খুব খায়, মানে গরুকে দিলে গরু খুব ভালোভাবে এই ঘাসটা খেতে পারে। বিচুলি খড় দিয়ে আপনারা এই ঘাসটা দিবেন, দেখবেন কঠিন পরিমাণে খাবে। আর এই ঘাসটা অতিরিক্ত মিষ্টি, সুস্বাদু এবং এতেও প্রচুর পরিমাণে ক্যালোরি আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আপনার লাল ঘাস, এই ঘাস, এই যে লাল ঘাসটা দেখছেন, এই সবুজ ঘাসের তুলনায় এই ঘাসটা বাড়ে কম, কিন্তু এই ঘাসটা এই ঘাসটাও পুষ্টি আছে, কিন্তু বাড়ে কম শীতকালে, মানে শীতকালে বলতে না, সকল সময়। কিন্তু সবুজ ঘাসটা সব থেকে ভালো। এই যে এই যে এটা এটা দেখতে পাচ্ছেন জারা ঘাসটা সব থেকে উন্নত মানের। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ধরনের জারা ঘাসের কাটিং পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।